আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা Banglar Modhu Food Challenge থেকে নতুন একটা খেলা নিয়ে আসছি। খেলাটি হলো চোখ বেঁধে এ বাবুদের দশটা ঘুরান দেওয়া হবে। দশটা ঘুরান দেওয়ার পরে এই যে এখানে আছে এখানে আছে সফট ড্রিঙ্কস আছে, জুস আছে, চিপস আছে, এখন আর সফট ড্রিঙ্কস। এখন এখানে প্রতিযোগীদের চোখ বেঁধে দশ ঘুরান দিয়ে তারপরে ছেড়ে দেওয়া হবে। যে আসলে যেই পুরস্কারটা পাবে সেই পুরস্কারটা তারই হয়ে যাবে।
যা হাবিব ধরে, হাবিব ধরে যা।
দেই
উস্কের মধ্যে ঘুরে।
দোষ গা দোষ গা। প্রতিযোগী সামনে এগিয়ে যাচ্ছে, সামনে এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে এবং সে একটি পাওয়ার পুরস্কার হিসেবে পেয়ে গিয়েছে। তার জন্য সবাই হাততালি।
পারি দরকার নেই ভাই,
পাগল বানালে।
আরে আর দিস না।
প্রতিযোগী পরে প্রতিযোগী সামনে এগিয়ে যাচ্ছে,
তুই কইস না, তুই কইলে তো ব্যাক করবো কি সামনে কি যেতেছিস না, তো আরো ভালো হয়।
চুপ। আবার
ম্যাঙ্গো জুস পেয়ে গিয়েছে, তার জন্য সবাই হাততালি।
এটা হইলো
তৈরি করে নিয়েছি এবং খেলাটা শুরু করছি।
একটা পরে খেলা।
একবার তো শুনে খাইতো না। এটা ডিসকোয়ালিফাইড।
ডিসকোয়ালিফাই হয়ে গিয়েছে।
এটা
সে পুরস্কারটা হাতে নেওয়ার আগেই তাকে পা দিয়ে পা দিয়ে দিয়েছে, তাই সে ডিসকোয়ালিফাই হয়ে। প্রতিযোগীকে প্রস্তুত করছি, তো আমরা শুরু করি।
এই এই দুর্নীতি করে।
ডিসকোয়ালিফাই।